এগুলা খুব ভাইরাল, এখন খুব চলতেছে।
আচ্ছা, ফেদার জ্যাকেট।
এই যে আজকে হিউজ পরিমাণ সেল হচ্ছে, আমরা ইনশাল্লাহ যে কটা কাস্টমার আসছে এগুলো অর্ডার আছে ইনশাল্লাহ।
ওকে, এগুলো ভাই কোয়ান্টিটি কেমন আছে?
গার্মেন্টস থেকে নামানো স্টক লটের আমাদের এই গোডাউনটা, বড় হাউসটা অথেন্টিক টাইপের, এগুলা খুব চলবো, চাহিদা আছে, এগুলো অনেকে চাইতেছে। এটা এখন শীতের মালে বেশি আছে এই মুহূর্তে, আমরা যেটা নামাইতেছি এটা বেশিরভাগই শীতের মাল, মালে বেশি জ্যাকেট এখন ইন হাউস হয়েছে বেশি এই মুহূর্তে, jacket, trouser, hoodie, sweep shirt, মানে শীতের যেগুলো লাগে।
আচ্ছা,
অনেকগুলো মাল ঢুকছে গোডাউন থেকে, জ্যাকেট, হুডি, সুইপ শার্ট, ওই যে কাস্টমার নিচ্ছে সাতক্ষীরার, সারা বাংলাদেশের কাস্টমার আছে আমাদের আলহামদুলিল্লাহ। আজকে তো আমাদের জার্সির রুম, এই রুম সবসময় সবসময় জার্সির জন্য এটা স্পেশাল রুম আলাদা থাকে।
জার্সি রুম ভাইয়া। আচ্ছা আচ্ছা, এই ম্যানচেস্টার সিটি, ইতিহাদ।
যে এটা সিটি, হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ ইতিহাদ, এটা হচ্ছে পনেরো পিসের ব্লিস্টার করা থাকবে, কালার থাকবে প্রায় দেড়শো।
আচ্ছা,
দোকান আছে, ভালো শীতের মাল খুঁজতেছেন অথবা যারা নতুন ব্যবসা শুরু করতেছেন ভালো মাল পাচ্ছেন না, তারা চলে আসবেন আমাদের বিল্লাল ফ্যাশন হাউসে। বিল্লাল ফ্যাশন হাউসের ঠিকানা ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলায়।
যারা ঠিকানা অনুযায়ী আসতে পারবে না তারা কিভাবে মাল নিতে পারবে?
তারা কুরিয়ার স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে আমরা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি ইনশাল্লাহ।
আপনাদের এখানে তো শুধুমাত্র পাইকারি।
জি, আমাদের শুধু হোলসেল।
আচ্ছা, আজকে শুরুতে কি দেখাবেন?
আজকে শুরুতে শীতের যে আপডেট কালেকশন আছে, jacket, trouser, hoodie, sweep shirt, এই ধরনের যত আইটেম কালেকশন হয়ে গেছে আমরা দেখাবো ইনশাল্লাহ। আমাদের একই শপে প্রায় দুইশো থেকে আড়াইশো আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি পেডিং জ্যাকেট না?
এটা হচ্ছে পেডিং জ্যাকেট, হ্যাঁ পাটা লেভেলের, এটা অনেক ভারী হাই কোয়ালিটির পেডিং, কিন্তু এমনি এমনি ভারী বলতে এমনি লাইট ওয়েটের মধ্যেই, কিন্তু ভিতরে পেদার বেশি আর কি, এই জন্য ভারী বলছি।
এটা তো অনেক ভারী মনে হচ্ছে, লাইট ওয়েট কিন্তু ভারী। আচ্ছা আচ্ছা, এটা ফেদার, ফেদারের জ্যাকেট না?
জি জি, এগুলা খুব ভাইরাল, এখন খুব চলতেছে।
আচ্ছা, ফেদার জ্যাকেট।
এই যে আজকে হিউজ পরিমাণ সেল হচ্ছে, আমরা ইনশাল্লাহ যে কটা কাস্টমার আসছে এগুলো অর্ডার আছে ইনশাল্লাহ।
ওকে, এগুলো ভাই কোয়ান্টিটি কেমন আছে ভাই? কোয়ান্টিটি কেমন আছে এগুলো?
কোয়ান্টিটি আছে হিউজ, প্রায় দুই আড়াই হাজার দুই আড়াই হাজার আছে, কালার আছে।
এগুলো কি অরিজিনাল মাল? এগুলো কি অরিজিনাল মাল ভাই?
এগুলো অরিজিনাল না, কিন্তু অরিজিনালের মতোই, অরিজিনাল সে কম না, ভালো হইলেও কিন্তু এটা অরিজিনাল বলা যাবে না যেহেতু অরিজিনাল না, কিন্তু কোয়ালিটি দেখেন, এই যে ভিতরে একটা জিপারওয়ালা পকেট আছে, লেভেলটা এই পাশে আছে, এইদিকে আবার পকেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কেমন আর কি প্রাইস?
এটা প্রাইসটা তো প্রাডাটা তো আসলে ভিডিওতে প্রাইস বললে অনেকে রাগ হয়, কাস্টমার বিক্রি করতে অসুবিধা হয়।
এগুলো এগুলো তো ভাইরাল মাল বুঝছেন, এগুলা এগুলো হচ্ছে লাভ করার মাল, এগুলাতে প্রাইস আসলে বলা যায় না।
আমরা হয় স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে আমরা প্রাইসটা বলে দিব, তাহলে যিনারা নিব ওনাদের জন্য ব্যবসা করতে আসলে ভালো হবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এগুলোর মধ্যে কালার কয়টা আছে?
অনেক ধরনের জ্যাকেট ঢুকছে, এটা এটা না, এটার মধ্যে চারটা কালার, এটা হচ্ছে প্রাডা লেভেলের, এটা হচ্ছে নর্থ ফেস লেভেলের, এটার মধ্যেও পাঁচটা কালার আছে।
এইটা এটা তো এক না ভাই, নর্থ ফেস।
হ্যাঁ, এটাও ফুল, এটা এটাতে আরেকটা সুবিধা আছে আপনার হচ্ছে হুডটা খোলা যায়।
আচ্ছা, এটার মধ্যে পাঁচটা আছে।
হ্যাঁ, এই যে হুডটা খুলে ইউজ করা যায়, এটা হুড ফিক্সড, এটা হুডটা খোলা যায়।
আচ্ছা, ওই এটা থেকে হুড, এটাতে হুড খোলা যাবে না? আচ্ছা,
কয়েকটা স্টাইলে রাখছি এটা এই জন্য কাস্টমার চায় যে যে এই যে এখানে হাতে একটা লেদার আছে, ব্যাগে একটা প্রিন্ট আছে, অনেক সুন্দর ব্যাগে প্রিন্ট থাকে।
এটা একটু সফট বেশি, মানে এটা একটু ওজন কম আর কি। নর্থ ফেসের লেদার লোগো দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, নর্থ ফেসের ব্যাগে প্রিন্ট থাকে, এটা বলা যায় না।
জি, এটার মধ্যে কালার আছে চার পাঁচটা কালারগুলো ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিওটা কন্টিনিউ করেন, দেখাচ্ছি সব কটা কালার দেখাবো।
এটার মধ্যে কালারগুলো দেখতে পাচ্ছেন। হুম,
এই যে দেখেন, এটা ব্ল্যাক নেভি কম্বিনেশনে, উপরে হুডিটা খোলা যাবে, হাতায় এখানে একটা লোগো আছে, জি এই যে এখানে খোলা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন হুডির এখানে কি পরিমাণে কাজ করছে।
আর এটার এই যে এদিকে আরো কালার আছে, এটা না, এটা হচ্ছে আরেকটা লেভেল, এটা পরে আসতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে এখানেই আছে লোগো।
জি, এটার কালারগুলোই আমরা আগে থাকি।
এটা কি মাল ভাই?
এটা হচ্ছে ওই যে কারহাট, এটা এই লেভেলের, এটা আরেকটা লেভেল।
কার হার্ট
জি, এটাও কিন্তু হেভি। দেখেন জ্যাকেট আসলে যেগুলো ঢুকছে সব কটা হেভি ফেদার জ্যাকেট, যে খুব মানে এগুলো খুব ভালো মানের কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পরে যেরকম আরাম হবে এরকম।
হেভি মাল, হ্যাঁ? এগুলো সব feather jacket. আচ্ছা, মানে বাংলাদেশে যেসব জায়গায় দশ ডিগ্রি বারো ডিগ্রি তাপমাত্রা নেমে যায়, ওই সব জায়গায় সব ড্রেস ইজিলি আপনার হয়ে যাবে।
জি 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 একবারে ওইসব জায়গায় এবং জিরো জিরো ডিগ্রি এবং জি
ফ্যাশনেবল, যারা দেশের বাইরে যায় সেসব কাস্টমারকেও কিন্তু আপনি এইসব জ্যাকেট দিয়ে পিক করতে পারবেন।
এটা হচ্ছে বাইরের যেসব ফ্যাক্টরিতে কাজ হয়, গ্রুপ ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরিতে কাজ হচ্ছে, এটা ছোটোখাটো ফ্যাক্টরি দিয়ে এসব কোয়ালিটি আনতে পারবে না। হ্যাঁ, এটা অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, ছোটো ছোটোখাটো ফ্যাক্টরিতে এত মেশিনই নাই, এটার কাজ করতে কিন্তু মেশিন আছে।
জি জি, এটা অনেক প্রসেস, অনেক প্রসেস। এটা হচ্ছে একবারে ফুল ব্ল্যাক নেভির মধ্যে কালার।
হুম হুম,
এটা হচ্ছে আরেকটা লেভেলের,
এটা এটা কোন লেভেল ভাই?
এটা এটা কারহেটের নেভি, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে অলিভ।
এগুলো সবই হচ্ছে ফেদার জ্যাকেট।
প্রত্যেকটা লেভেল প্রত্যেকটা লেভেল কিন্তু চার পাঁচটা করে কালার থাকবে।
হুম হুম, এমনি কালো কালার তো থাকবেই।
এই যে পাড়ার পাড়ার আরেকটা একটা কালার আছে, এটা হচ্ছে একটু প্রিমিয়াম, একটু ব্যতিক্রম সবগুলোর সাইডে। এই যে হাতে একটা স্টিলের লেদার দেওয়া আছে, মেটাল, আর এখানে একটা জিপার দেওয়া আছে, এখানে আবার পাড়াও লেখা একটা আলাদা স্টিকার আছে, আবার ভিতরেও একটু এটা, এটারও কিন্তু হুড খোলা যায়, এটা কিন্তু পাড়ার মধ্যে দুইটা স্টাইল।
আচ্ছা, মেটাল জিপারগুলো হচ্ছে না, হুম, ফিক্স না।
এটা হচ্ছে প্রিমিয়াম।
এটা কিন্তু আবার ওই যে এটা ঢাইকা দিছে আপনি যাতে দেখা না যায়।
জি জি জি, এটা দেখেন, এই যে ভিতর থেকে কাপড়টা দেখেন, একবার প্রিন্টের একটা কাপড়, খুব ভালো চেক চেক দেখছেন, দামি কাপড় ইউজ করছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে ভিতরে লেদার ইউজ করছে, ভিতরে পকেটে অনেক সুন্দর করে করছে। আসলে এটা দেখলেই বুঝবেন যে এটা চলবে, দোকানে তুললে এটা সবার আগে যাবে। এই যে এই পাশেও লেদার ইউজ করছে দেখেন, মানে অন্যরকম একটা ই করছে যাতে জি জি এই মালটা দোকানে রাখলে চেঞ্জ হয়ে যাবে।
ওকে, সে একটা ভাইবস আসবে এই মালটা, দোকানের চেহারা চেঞ্জ হয়ে যাবে এইসব মাল।
এটা দেখা দেখা গেছে আপনার এটা এটা আছে দেখে এটার জন্য এসে আরো দুই তিনটা সেল হয়ে যাবে। জ্যাকেটের পাশাপাশি কিছু সুইফট সুইফট শার্ট এবং ট্রাক স্যুট সেট কালেকশন হয়ে গেছে শীতের, এগুলো এখন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা ভাই একটা একটা করে দেখি।
এগুলো হচ্ছে হুডি থাকবো, সাথে ট্রাউজার থাকবে সেট, যে ফুল জিপারের মধ্যে স্পোর্টসের এগুলা যারা আপনার ওই সামারে এই ট্রাউজার জার্সি এগুলো পরে, তারা কিন্তু শীতে হালকা টাইপের এগুলো সেট পরে।
ট্রাকস্যুট, এগুলো হচ্ছে স্পোর্টস ট্রাকস্যুট দেখতে পাচ্ছেন।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং আউটলুকিংটা খুব ভালো আসে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা খেলাধুলা করে বা সকালে সকালে আপনার এক্সারসাইজ করে তারা কিন্তু এটা খুব চয়েস করে।
জি, পাতলার মধ্যে।
তো আপনার যদি একটা স্পোর্টসের শপ থাকে অবশ্যই আপনি এটা নিতে পারেন।
জি
এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
জি, এটার মধ্যে কালার আছে প্রায় ছয় সাতটা।
ছয় থেকে সাতটা কালার আছে ভাই।
জি, সুন্দর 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 কালার।
ট্রাউজারটা একটু আমাদেরকে দেখাই দেন। এই যে,
এই যে ট্রাউজারগুলো পাশে রাখা আছে দেখেন, সুইফট
আচ্ছা, এগুলো ভাই সেট কত পড়বে ভাই? হুডি প্লাস ট্রাউজার সেট কত পড়বে?
সেট নিলে এগুলো পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি জি, এই যে দেখেন ট্রাউজার যেই কালার হবে জার্সিও একই কালার হবে।
হুডি প্লাস সেট পাঁচশো পঞ্চাশ টাকা নাকি? ট্রাক স্যুট হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায়। এইটা যদি ভাই আপনি বানাইতে যান সুইট পেলে ভাই কাপড় দিয়ে যদি আপনি নিজে কাপড় কিনে বানাইতে চান তাও আপনি মনে হয় না যে পাঁচশো টাকায় বানাইতে পারবেন, ঠিক আছে?
সাত আটশো টাকা বানানো খরচ পড়বে।
তো আপনার খরচ হচ্ছে তো অনেকটাই।
আমরা তো স্টক গার্মেন্টস থেকে নামায় আনি।
ভাই আপনি স্টকের মাল কিনছেন এটাই?
জি জি, আমরা স্টক থেকে নামায় নামায় আনি সবসময়।
আচ্ছা,
মনে রাখবেন বিলাল ফ্যাশন কম দামে ভালো মাল।
ওকে, এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা সেট। জি, শুধু শুধু জার্সি ট্রাউজার নিলে আলাদা আছে আমাদের, সেক্ষেত্রে দুই একশো আশি টাকা, একশো আশি টাকা।
হুম, শুধু ট্রাউজার নিলে একশো আশি টাকা।
আবার মাইক্রো কাপড়ের ট্রাউজার যারা নেন তাদের জন্য এগুলো হচ্ছে দুইশো দুইশো পঞ্চাশ টাকা।
হুম, এই চায়না টাইপের মাইক্রো কাপড় দুশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে ছয় সাতটা। এগুলো কিন্তু ভাইরাল, খুব চলতেছে।
হুম হুম হুম,
এছাড়াও আমাদের জার্সি আছে প্রিমিয়াম কোয়ালিটির, প্রায় প্রায় আপনার হলো একশো পঞ্চাশটা ক্লাবের আছে।
জার্সি, সামারের জার্সি নাকি?
বিশ্বের ইংলিশ প্রিমিয়াম লিগের যত ক্লাব আছে সব আমাদের কাছে পাবেন জি, অফার প্রাইসে।
ইংলিশ প্রিমিয়ার লিগ, ইউরোপিয়ান লিগের জার্সি আছে নাকি?
আর যারা বাইকার আছেন, বাইকার কাস্টমার যাদের আছে, এয়ার প্রুফ, এটা হচ্ছে একবার পাতলার মধ্যে টপিটার কাপড়ের, এটা যারা বাইকার কাস্টমার আছে তাদের জন্য এটা তারা নিতে পারে।
হুম হুম, এয়ারপ্রুফ। আচ্ছা, এটা ডাবল ডাবল কাপড় না ভাই?
জি, ডাবল কাপড়।
ডাবল কাপড় দেওয়া আছে। এগুলো কেমন প্রাইসে দিচ্ছেন?
এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়।
এগুলো এক হাজার টাকা কাস্টমার বিক্রি করতে পারবে। আমি যদিও আজকে জ্যাকেটের দাম বলতেছি না, আমাদের কাছে পেডিং পেয়ে যাবেন আপনারা পাঁচশো টাকা থেকে প্রায় আঠারোশো দুই হাজার পর্যন্ত।
হুম আচ্ছা,
আমি একটা ধারণা দিয়ে দিলাম।
ওকে। এই যে দেখেন, এটা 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 তো মেন্সের না, এটা তো বয়েজ, গার্লস থেকে লেডিস।
হিউজ ধরনের জ্যাকেট আছে প্রায়। না, এটা হচ্ছে এটা হচ্ছে গার্লস থেকে লেডিস। জি, আর এই যে ইয়ে পাতলার মধ্যে আরও অনেকগুলো কালার আছে দেখেন, হিউজ পরিমাণ জ্যাকেট আছে।
হুম,
আসলে আমি কখনোই এক ভিডিওতে আমার প্রোডাক্ট সব দেখাইতে পারি না, তো এটা আমি শুধু এটাই বলবো, এটা হচ্ছে আর্টিফিশিয়াল টাইপের, এটা অফারে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো।
এটা কি লেদার নাকি নাকি ভাই আর্টিফিশিয়াল? আচ্ছা, আর্টিফিশিয়াল এগুলো কত ভাই? তিনশো টাকা। এটা কালার কয়টা আছে?
এটা কালার আছে পাঁচটা,
পাঁচটা কালার আছে। এই জ্যাকেট তিনশো টাকা, আর্টিফিশিয়াল লেদার জ্যাকেট।
মাত্র তিনশো টাকা আর্টিফিশিয়াল। এটা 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 অফার দেওয়া আছে।
এটা কি সাইজিং করা ভাই?
জি, এটা এটা জি M L X L two X L পর্যন্ত আছে।
এটা কি সাইজ করা আছে? M L X L. আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র তিনশো টাকা এই লেদার জ্যাকেটটা আপনি যদি লাভ নাও করেন পাঁচশো টাকা যে কোনো দেশে।
পাঁচশো টাকা একবারে কানা ধরেও করবো ভাই পাঁচশো। বয়েজের কিছু পেডিং আছে আমাদের, আরও কালার আছে তিন চারটা গোডাউনে, এখানে দুইটা কালার স্যাম্পল দেখাইলাম। এছাড়াও আমাদের ম্যান্সের ফুল স্লিভের টি শার্ট থাকবে, পলো থাকবে, হাফ স্লিভের থাকবে। এই যেগুলো হচ্ছে পাইন পাইন কটনের মধ্যে অরিজিনাল, খুবই ভালো সফট হ্যান্ড ফিল্টার দেখেন, অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
এগুলা অরিজিনাল গার্মেন্টস নিতে হলে আপনারা বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। আমাদের আইটেম আছে প্রায় দুইশো থেকে আড়াইশো। এক ভিডিওতে আমাদের সব দেখতে পারবেন না, তো ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো আস্তে আস্তে ভিজিট করবেন।
এগুলো কি মাইক্রো?
এগুলো হচ্ছে মাইক্রোমেদে কালার, হিউজ কালার।
আচ্ছা
এছাড়াও আমাদের আরও প্রোডাক্ট আছে, আমি ভিতরের রুমে দেখাবো ইনশাল্লাহ। সবচেয়ে বড় রুম স্টকের, আমাদের যে মালগুলো আমরা দেখাচ্ছি সবগুলো এই রুমে ম্যাক্সিমাম স্টক রাখা আছে। দেখেন এই যে সেটটা যে আপনারা বলছি সেটটা কিভাবে পাবেন, একবারে এই যে দেখেন ওয়ান ওয়ান পলি করা ইনটেক সুপার, একবারে কালার আছে ছয় থেকে সাতটা, ট্রাউজার যে কালার, উপরের যে হুডিটা, হুডিটাও একই কালার।
আচ্ছা, এগুলো দেখাই এগুলো দারুণ দারুণ। আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এইভাবে সেট পেয়ে যাবেন, পাঁচ ছটা কালার এরকম ব্লিস্টার করা আছে, রেশিও করা।
হুম,
আপনারা ইনশাল্লাহ অর্ডার করলে স্ক্রিনে থাকা নাম্বারে নিতে পারবেন। আর যদি আইসাতে ভিজিট করেন তো তো হিউজ, হ্যাঁ রেশিও করা একবারে হিউজ আইটেম আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এগুলো তো ভাই সাইজ রেশিও না?
আমি সবাইকে বলবো যে বিলাল ফ্যাশন হাউসে শীতে একবার ভিজিট করেন। শীতের শীতের আইটেমের জন্য বিলাল ফ্যাশন হাউস সেরা বা ঢাকা শহরের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
আইটেম আছে আড়াইশো থেকে তিনশো, একই শপে আসবেন, আপনারা আর অন্যান্য যাওয়া লাগবে না আশা করি।
আচ্ছা,
এছাড়াও দেখেন আমাদের এই যে হুডি কালেকশন আছে, এই হুডিটাও আমরা এখানে এই যে রেশিও করে রাখছি, খুবই ভালো।
হুম হুম, আচ্ছা, কি কাপড়ের হুডি এটা ভাই?
আমি একটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে টেরি কাপড়ের, খুবই ভালো মানের, পর্তুগাল বায়ারের।
টেরি কাপড়। হ্যাঁ,
এটা এটা যে এটা অরিজিনাল, এটা অনেক ভালো মানের, জি অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, পর্তুগাল ভাইয়ার অরিজিনাল এক্সপোর্ট ভাই। পর্তুগালে যাওয়া মানে ইউরোপের যাওয়ার কথা ছিল এটা,
এটা এই যে এই যে দেখেন একবারে এমব্রয়ডারি, খুবই গর্জিয়াস এমব্রয়ডারি করা।
মানে এই মালটা কি ভাই ইউরোপ যাওয়ার কথা ছিল?
এটা বায়ারের জন্য করা হয়েছে, কি কোনো কারণে ক্যান্সেল হয়েছে, আমরা পাইছি। এটা দেখেন দশটিংগুলো দেখেন, দশটিংগুলো দেখেন, রিপ দেখেন, লেখা লেখাগুলো দেখেন, লেখা দেখলে মানুষ বুঝবে যে এটা আসলে যে অরিজিনাল।
আচ্ছা, রিপটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং,
এই যে রিপটা দেখেন অনেক ভালো ভারী ওয়েট দেখেন, হুডি এত ভারী দেখেন, মানে মানে অরিজিনাল দেখে এটা ওয়েট বেশি, কপিটা কিন্তু হালকা পাতলা হয়।
অরিজিনাল কিনা। হ্যাঁ, আচ্ছা, অনেক ওয়েট, ওয়েট প্লাস ফ্যাশনেবল, তিনশো ষাট আশি।
এটার মধ্যে ট্রাউজার আছে আমাদের এখানে দেখেন এই রুমে, এই যে পাঁচশো ছয়শো টাকার মধ্যে কত ভালো ভালো জ্যাকেট আছে।
হুম
আপনারা, আমি শুধু আপনাদেরকে এই ধারণা দিব যে বিলাল ফ্যাশন হাউসে আপনারা আসবেন শীতের মালের জন্য, বাকিটা আসার পরে সাক্ষাতে কথা বলবেন। ভিডিওতে যদি আমি রেট বলা শুরু করি আপনাদেরই সমস্যা। এগুলা পাঁচশো টাকা থেকে দুই হাজার পর্যন্ত জ্যাকেট আছে, এই যেগুলো সব জ্যাকেটের কারণ।
হুম হুম, একটা কার্টুন দেখান তো ভাই, কার্টুন আসলে কি জ্যাকেট আছে না?
হ্যাঁ, এগুলো আমরা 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 শুধু আমরা শুধু এই রুমে প্রত্যেক কালারে এক দুই কার্টন করে আয়না রাখছি, আর সব হচ্ছে আমাদের গোডাউনে। আমাদের এরকম বড় বড় আরো গোডাউন আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, গোডাউন থেকে খালি আপনি অল্প অল্প করে নিয়ে আসেন আর সেল করেন নাকি?
এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে প্রাডা, দেখেন এটা পাঁচটা কালার পাবে প্রত্যেকটা লেভেলে। এই যে কাছ থেকে একটু দেখান কাপড়টা, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির, এবং সুইংগুলো দেখান।
হুম,
এটা কিন্তু অনেক বড় কম্পোজিট কম্পোজিট ফ্যাক্টরি থেকে নামানো, এটা অনেক বড় গার্মেন্টস থেকে নামানো।
ফিনিশিং অনেক মারাত্মক।
এটা ভাইয়ারে যে ফ্যাক্টরিতে কাজ করে সেম ফ্যাক্টরি। হুডি ট্রাউজার জ্যাকেটের পাশাপাশি যারা ট্রাউজার খুঁজতেছেন অরিজিনাল, যে এটা অরিজিনাল ট্রাউজার, এটার মধ্যে কালার লেভেল পাবে পাঁচটা, কালার পাবে প্রায় ছয় সাতটা।
এটা কি ভারী? আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে ফ্লিক্স কাপড়ের ট্রাউজার। এগুলো তো কটন কাপড় না ভাই?
এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে অরিজিনাল,
ওয়ান সাইড মানে ব্লেজার কাপড়ের।
জি ব্লেজার কাপড়। কালারগুলো দেখেন, এই সবগুলা কালারে পাবে। এক বিলিস্টার নিলে এই যে দেখেন পঞ্চাশ পিস চল্লিশ পিস করে করে এরকম বিলিস্টার করা আছে, কালার দেন সবগুলা মিক্স করে দেওয়া আছে, রেশিও করা।
পঞ্চাশ পিসের এরকম বান্ডেল থাকে নাকি?
হ্যাঁ, এরকম হিউজ কালেকশন আছে আমাদের এই রুমে।
এই রুমটা তোমরা খালি শুধু আপনার ট্রাউজার।
ট্রাউজার জ্যাকেটে বড়, এই যে এদিকে প্যান্টের একটা লট আছে, আমি তো দেখাইতে পারতেছি না মালের জন্য।
হুম
আসলে কি বলবো, সরাসরি বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করার অনুরোধ জানাচ্ছি, যাতে আপনারা আসলে
হুম এই প্যান্টের লট ভাই এখন আজকে কত কত করে দিয়ে দেবেন?
এটা দুশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো, একশো পিস পঞ্চাশ পিস নিলে, আর পুরাটা নিলে আলোচনা সাপেক্ষে আরও কমাই দিব,
আচ্ছা, যদি কেউ এই লট পুরাটা নেয় সেক্ষেত্রে আরো কম।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আরও কমাই দিব। আসলে প্রায় দুই আড়াই লাখ টাকা বিল হয়ে যায়, খালি দেখতে আসে যে আসলে ঠিক আছে কিনা। বর্তমানে ইউটিউবে তো অনেক পেগ, কিন্তু আমাদের হাউস পেগ না। আমরা ষোলো সতেরো বছর ধরে ব্যবসা করতেছি, আমাদের এখানে দেখতে ভিজিট করতে আসলে দুই এক দুই লাখ টাকা বিল হয়ে যায়। ডেনিম জ্যাকেট প্রতি শীতে ডেনিম জ্যাকেট কম বেশি আমাদের চলে। এই যে ডেনিম জ্যাকেট কালেকশন হয়ে গেছে বরাবরের মতো। এটা হচ্ছে পিটার ইংল্যান্ড বায়ারের, পিটার ইংল্যান্ড অরিজিনাল না, এটা অরিজিনালের মতোই প্রায়, কাপড়টা অরিজিনাল।
ওকে, অরিজিনাল।
অরিজিনাল বললে জিজ্ঞেস করলে আর বলতে পারি না, কিন্তু কোয়ালিটি অরিজিনাল সেও ভালো প্রিমিয়াম। হ্যাঁ, এটা হচ্ছে টমি লেভেলের। এই যে দেখেন হুবহু, এই যে দেখেন এখানে লেদার দেওয়া আছে, এখানে দেওয়া আছে, মানে হাতায় দেওয়া আছে। কারুকার্যটা একবারে অন্যরকম একটা অথেন্টিক টাইপের। এগুলা খুব চলবো, চাহিদা আছে, এগুলো অনেকে চাইতেছে। এটার মধ্যে টমির মধ্যে দুইটা কালার লাইট ডিপ, আর পিটার ইংল্যান্ডের মধ্যে চারটা কালার পাবেন। ব্লুর ব্লুর মধ্যে তিনটা কালার, ব্ল্যাকের মধ্যে একটা কালার।
আচ্ছা, সাইজ কি কি আছে? সাইজ
সাইজ স্মল থেকে ডাবল এক্সেল আছে, দুইশো থেকে আড়াইশো। যদি শীতের আইটেমের জন্য ঢাকা ঢুকেন তো বিলাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করে যাবেন, ইনশাল্লাহ কোনো না কোনো মাল আপনাদের হয়ে যাবে। আমি আপনাদেরকে ভিজিট করার অনুরোধ জানাচ্ছি।
আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলুন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলক্ষেত, নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলায়।